ইতিহাস বলে 1945 সালের 30শে এপ্রিল বার্লিনের বাংকারে Hitler আত্মহত্যা করেছিলেন। সোভিয়েত সৈন্যরা তার দেহাবশেষ খুঁজে পেয়েছিল বলে দাবি করে, কিন্তু বহু গবেষক বলেন এই কাহিনী পুরোপুরি সত্য নাও হতে পারে, কারণ আর্জেন্টিনা, ব্রাজিল সহ দক্ষিণ আমেরিকার বিভিন্ন জায়গার মানুষ হিটলারকে যুদ্ধের পরবর্তী সময়ে বেঁচে থাকতে দেখেছে বলে দাবি করে। কিছু নথি অনুযায়ী নাৎসিরা গোপনে অনেক উচ্চপদস্থ কর্মকর্তাকে দক্ষিণ আমেরিকায় পালিয়ে যেতে সাহায্য করেছিল। তাহলে কি হিটলারও সেই পথ বেছে নিয়েছিল, নাকি সবই ভুয়া গুজব? রহস্য এখনো উন্মোচিত হয়নি। নাৎসিরা নিজেদের গোপন বার্তা পাঠাতে ব্যবহার করত এক বিশেষ যন্ত্র, যার নাম ইনিগমা মেশিন। এই মেশিন এমন কোড তৈরি করত যেটা প্রায় অসম্ভব ছিল ভাঙা। যদি সেই কোড কেউ না ভাঙতে পারত, তবে নাৎসিরা হয়তো যুদ্ধ অনেকটা এগিয়ে যেত। কিন্তু ব্রিটিশ গণিতবিদ অ্যালান টুরিং তার দল বিশেষ কোড ভাঙতে সক্ষম হয়। বলা হয় এই আবিষ্কার দ্বিতীয় বিশ্বযুদ্ধ অন্তত 2 বছর কমিয়ে দেয় এবং কোটি মানুষের প্রাণ বাঁচায়। এই ইনিগমা মেশিন এখনো বিশ্ব ইতিহাসের সবচেয়ে বড় রহস্যময় প্রযুক্তিগুলির মধ্যে একটি।